হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন apps master ভাই, আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা maybank অ্যাকাউন্ট চালান তারা কিভাবে অ্যাপসের মাধ্যমে আপনার Security question চেঞ্জ করবেন সে বিষয়ে বিস্তারিত আজ দেখাবো। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন শুরু করি।
আপনারা যারা maybank অ্যাকাউন্ট চালান তারা কিভাবে Security question চেঞ্জ করবেন সেজন্য অ্যাপসের ভিতরে প্রবেশ করতে হবে। তারপরে কর্নার সেটিংস অপশন আছে, এটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর maybank2u, এখানে ক্লিক করার পরে আপনাকে আপনার যে পাসওয়ার্ড আছে ওই পাসওয়ার্ডটা এখানে বসায় দিবেন। আপনার যে maybank অ্যাকাউন্টের পাসওয়ার্ড এখানে বসায় দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে একটু নিচে নামাবেন, নিচে নামার পর লেখা আছে সিকিউরিটি চেঞ্জ কোশ্চেন। এখানে দেওয়ার পরে আপনাকে ফার্স্ট সিকিউরিটি কোশ্চেন, তারপরে আপনি যে কোনো একটা দিয়ে আপনি সুবিধাতে আমি নাম দিয়ে দিতেছি জানি বুঝতে সুবিধা হয় আর কি, সেজন্য আপনি যে নাম দিয়ে বসায় দিতেছি, যে কোনো একটা দিয়ে বসায় দিতেছি। আপনি এখানে সিকিউরিটি কোশ্চেনগুলো দেখে দেখে বসায় দিবেন। বসানোর পরে আপনাকে এখনো কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করার পরে দেখুন আমি কন্টিনিউতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে অ্যাপ্রুভে ক্লিক করে দিবেন। অ্যাপ্রুভে ক্লিক করার পর ডান। এভাবে আপনারা খুব সহজে চেঞ্জ করতে পারেন।